গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আমি এসেছিলাম তো ঘাটাল বিদ্যাসাগর স্কুল মাঠে চড়ক দেখতে, আর এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখন চড়ক মানে চড়ক যে হবে, তো সেই জন্য পুজো হচ্ছে। আর ওই তার পুজো শেষ হয়ে গেলে তারপর সন্ন্যাসীরা ওর ওপর ঝুলে ঝুলে ওই দড়িটা ধরে ঝুলে ঝুলে বাতাসা, চকলেট, বিস্কুট তো ছড়াবে, আর আমরা সেগুলো গুঁড়াবো। তো ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে মাঠটা, তার ভেতরেই হচ্ছে। তো পুজো শেষ হয়ে গেছে আর হ্যাঁ, তারপর সবাইকে শান্তি জল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, ওই ব্যারিকেডের বাইরে থেকে দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, অনেক ভিড় হয়েছে, মানে সবাই সবাই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর সন্ন্যাসীরা ছড়ালে বাতাসা, বিস্কুট, চকলেট যাই ছড়াক না কেন, সেগুলো সব আনন্দ সহকারে ঘুরাবো আমরা সবাই। তো এবার কিন্তু প্রচুর ভিড় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
প্রথমেই কিন্তু পাট ভক্তাকে দিয়ে শুরু হয়েছিল চড়ক, তারপরে মানে পরপর সন্ন্যাসীরা ছড়াচ্ছিল। তো যাই হোক, আমি এখানে একটা পেপসি গুঁড়িয়েছি আর ওই পেপসিটাই মাম্মাম খাচ্ছে। ভিড় ঠেলে এবার আমরা একটু ফাঁকা জায়গায় বেরিয়ে এসেছি। আর এবার কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি চলে যাব আমি আর মাম্মাম। এখন চড়ক তো অনেকক্ষণ ধরে হবে, তো অত রাত অবধি মাম্মামকে নিয়ে থাকবো না, তো এবার বাড়ি চলে যাব। আর মাম্মাম বলছে পপকর্ন খাবে, তো পপকর্ন নিয়ে তারপর আর কিছু খেয়ে বাড়ি চলে যাব। কিন্তু পপকর্ন নিতে নিতে বন্ধুরা এমন ঝড় উঠেছে, তো মামামকে পপকর্ন এনে দিয়ে এবার সোজা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।